আজ কথা বলবো ফেলে আসা সময় নিয়ে। আমরা সবাই সাধারণত বলে থাকি যে ফেলে আসার সময় কখনো ফেরত আসে না, কিন্তু আমার মনে হয় কিছুক্ষণের জন্য হলেও ফেলে আসার সময় মাঝে মাঝে ফিরে আসে। এই ধরুন অনেক পুরনো পরিচিত কোনো গলি দিয়ে আপনি যাচ্ছেন আর আপনার মনে পড়ে গেল বা পাশের এই সরু গলিটা ধরে আপনি অঙ্কের ক্লাসে যেতেন, কিংবা আপনি ধরুন আপনার কলেজ ক্যান্টিনের পাশ দিয়ে যাচ্ছেন আর আপনার মনে পড়ে গেল যে এখানে বসে একটা চা দুটো টোস্ট নিয়ে দু ঘন্টার গল্প চলতো। বিশেষ কিছু করতাম না, সবাই মিলে দেখা করতাম, হাসি ঠাট্টা করতাম। অনেক কাজ না হলেও সময়গুলো কিন্তু অনেক মূল্যবান ছিল। আর এক লহমায় আপনার চোখের সামনে দিয়ে চলে গেল পুরনো সেই দিনগুলো, আপনি নিজে অনুভব করতে পারলেন সেই দিনগুলোকে। কিংবা ধরুন নিজের শাড়ির আলমারি গোছাতে গোছাতে আপনার হাতে সেই শাড়িটা পড়লো যেই শাড়িটা পরে আপনি প্রথম গিয়েছিলেন কলেজ ফ্রেশার্সে, অথবা বসে টিভি চ্যানেল ঘোরাচ্ছেন আর হঠাৎ সেই মুভিটা চোখের সামনে এলো যেটা দেখতে আপনি গিয়েছিলেন আপনার সেই প্রিয় বান্ধবীদের সাথে আর খুব মজা করেছিলেন। কিংবা পুরনো কোনো গান অথবা কোনো খাবারের স্বাদ যেটা খেলেই আপনার মনে পড়ে যায় এটা অমুক জায়গায় ভালো পাওয়া যেত, কিংবা এটা আমি ওর সাথে খেয়েছিলাম। কার সাথে খেয়েছিলেন সেটা আপনি নিজে খুবই ভালো জানেন। অথবা ধরুন যারা শহরে থাকে না, বাইরে কোথাও থাকে, তারা সাধারণত ফিরে এলে বহু এমন জায়গায় যাওয়ার চেষ্টা করে যেখানে তারা আগে যেতেন। আগে হয়তো পাড়ার মোড়ের বুড়োদার চায়ের দোকানে সবাই মিলে আড্ডা মারতেন, তখন পকেটে থাকতো পাঁচ দশ টাকা, আর একশো টাকা থাকলে তো আপনি নিজেকে রাজা মনে করতেন যে আপনি সবাইকে ট্রিট দিয়ে দিতে পারেন। আজকে হয়তো চাইলেই আপনি ফাইভ স্টার হোটেলে গিয়ে খেতে পারেন, কিন্তু তবুও মাঝে মাঝে আপনি ওই জায়গাগুলোকে বেছে নেন শুধু পুরনো সময়টাকে ফিরিয়ে আনার জন্য। এই সব কিছুর মধ্যে দিয়ে মাঝে মাঝে কিন্তু আমরা পুরনো সময়টাকে অনুভব করি, আবার ফিরে যেতে চাই, কিংবা মাঝে মাঝে না চাইতেও ফিরে যাই। আপনার চোখের সামনে দিয়ে ঘুরে ফিরে বেড়ায় সেই সময়কার মানুষগুলো, কারণ সেই মানুষগুলো বোধহয় ভীষণ পিওর ছিল, সেই সময়টা ভীষণ দামি ছিল। খাবারের দাম হয়তো কম ছিল, কিন্তু একসাথে বসে যাদের সাথে খেতেন সেই মানুষগুলো খুব দামি ছিল।
এইসবের মধ্যে দিয়েই আমার মনে হয় পুরনো সময় না চাইলেও আমরা ফিরে ফিরে পাই, কিংবা চাইলে মাঝে মাঝে ফিরে যেতে পারি। তাই পুরনো সময়গুলো না পেলেও সেই জায়গাগুলো, সেই জিনিসগুলো, সেই মানুষগুলো আমাদেরকে না সেই পুরনো সময়টায় অল্প সময়ের জন্য হলেও নিয়ে যেতে পারে। রবিবার ভালো কাটুক সবার, আবার দেখা হবে।